হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গরু ছাগলের হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই গরু ছাগলের ঐতিহ্যবাহী বিখ্যাত হাট সলঙ্গা হাটে। এই হাটটি অবস্থিত সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলায়। এই হাটটি বসে থাকে প্রতি সোমবার, যেটাকে আমরা হাটবার বলে থাকি, সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরুর আগে অনুরোধ জানাবো, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার বাড়ি কোথায় বড় ভাই?
বাড়ি পূর্ব দিল
আচ্ছা, তো আজকে এই যে হাট, এই হাটের নাম কি?
সলঙ্ঘাট।
সলঙ্গা হাট। এটি সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে দুদিন,
দুই দিন। কিন্তু গরুর হাট কয়দিন বসে?
একদিন
একদিন। কি বার?
খালি
সোমবার। আচ্ছা, আজকে কয়টি গরু এনেছেন?
নয়টা।
নয়টা। এগুলো আপনার গরু?
জি,
আচ্ছা, তো এই যে আমি বড় একটা কালো গরু থেকে শুরু করছি, এই গরুটি দেখছি, এই গরুটি কি জাতের গরু বড় ভাই?
এটা খরচ করবো
ক্রস গরু। এটা আপনার হচ্ছে বয়স কত হবে?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, এটা ওজন কেমন হবে বড় ভাই? মাংস
ওজন এখন আছে তাহলে মনে হয় চার মন।
ষাঁড় এটা না?
সার
আচ্ছা, চার মনের মতো ওজন হবে। তো এটা আপনার চাওয়া দাম কেমন বড় ভাই?
চা দাম একশো বিশ।
একশো বিশ। কাস্টমার তো এখনো কিছু বলেনি না?
জি না,
আচ্ছা, হাটে মানে আসলে ঈদের পরে যার কারণে হাটও ঢিলা।
হ্যাঁ ঈদের পরে মানে
আচ্ছা, তো এটা ছেড়ে দিবেন কত হলে বড় ভাই মোটামুটি আপনার?
একশো হলে পরে ছেড়ে দেবো।
একশো। দর্শক বন্ধুরা, বিশাল সাইজের একটি বিদেশি গরু। এটা কুই জাতের বললেন?
পাঁচটা
কস্টাল, কস্টাল জাতের গরু। তো এই গরুটি আপনার হচ্ছে দুই দাঁত হয়ে গেছে এবং ওজন হবে প্রায় চার মণ। তো এই গরুটি একটি ষাঁড় গরু। ওনার চাওয়া দাম এক লাখ বিশ হাজার। ছেড়ে দেবেন কত হলে বড় ভাই?
একশো।
এক লাখ হলেই উনি ছেড়ে দেবেন চার মণ ওজনের গরু। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি।
মাইলান মাইলান
বড় ভাই, এই যে পার্শ্বে লাল গরুটি, এটা কি জাতের গরু বলেন?
আর করু
শাহিয়ার, শাহিয়ান জাত না? আচ্ছা, এটাও ষাঁড়। আচ্ছা, এই গরুটি আপনার ওজন কেমন হতে পারে?
সাড়ে চার।
আচ্ছা, এটা দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
আচ্ছা, দাঁত হয়নি কিন্তু সাড়ে চার মণ ওজন হয়ে গেছে শাহিয়ান। আচ্ছা, তো এই গরুটির চাওয়া দাম কত?
কোনটা লালদা
তিরিশ হাজার, এক লাখ তিরিশ। তো এটা মোটামুটি ছেড়ে দেবেন কত হলে? এক লাখ বিশ হলে ছেড়ে দেবেন। ধন্যবাদ। আচ্ছা, তারপরে যেমন এই গরুটি বড় ভাই, এই কালো এই গরুটি, এটা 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 আপনার কি জাতের গরু?
ওটাও অস্টাল
অস্ট্রেলিয়ান। আচ্ছা, এই এই গরুটি আপনার বয়স কত হতে পারে?
দুই দাঁত, সব দুই দাঁত।
দাঁতে নেই, দুই দাঁত বলছেন। আচ্ছা, তো এই গরুটি আপনার হচ্ছে ওজন কেমন হবে?
এর দাঁত দেন, এর দাঁত দেন, ওই মুরব্বি।
তিন মণ। ষাঁড় এটাও। এটা চাওয়া দাম কত চাচ্ছেন?
পঁচানব্বই হাজার। মোটামুটি ছেড়ে দেবেন কেমন হলে? পঁচাশি হলে ছেড়ে দেবেন। দর্শক বন্ধুরা, এটিও দুই দাঁতের একটি গরু, প্রায় তিন মণ সাড়ে তিন মণ মাংস হবে, ষাঁড় জাতীয় গরু তো এবং অস্ট্রেলিয়ান ক্রস। তো এই গরুটি ওনার চাওয়া দাম পঁচানব্বই, ছেড়ে দিবেন পঁচাশির মতো। তো যাদের এই ধরনের বড় বড় গরু লাগবে, পিকনিক হোক বা বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানে খাওয়ার জন্য বা বাড়িতে রাখার জন্য, অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখে আগামী সপ্তাহেই এই সলঙ্গার হাটে চলে আসবেন।
ওই দড়িটা খুলে দাও, দড়িটা খুলে দাও।
আশা করি আপনাদের মনের মতো সস্তায় এই গরুগুলো কিনতে পারবেন। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন? আচ্ছা, এই যে গরুটি, এই গরু আপনি এনেছেন না হাটে? কয়টি এনেছেন আজকে?
হ্যাঁ, আঠাশ চারটি।
চারটি। আচ্ছা, এই গরুটি আপনার কি জাতের গরু বড় ভাই? দেখি।
ফিজিয়ান।
ফিজিয়ান।
ফিজিয়ান ষাট।
এটা কি ষাঁড়? আচ্ছা, এই ফিজিয়ান ষাঁড়টি বয়স কত বড় ভাই?
বয়স হয় নাই।
হয় নাই?
না,
আচ্ছা, দাঁতে নি তার মানে।
দাঁত দাঁতে নেই।
তো এটা ওজন কেমন হবে?
ওজন তিন মন।
তিন মণ। আপনার চাওয়া দাম কেমন এটার?
দাম একশো দশ।
একশো দশ। ছেড়ে দিবেন কত হলে?
এরকম কাস্টমার আছে কত কত
তাও আপনার ধারণা মোটামুটি যে কত হলে আপনি?
তাও নব্বই নাই।
নব্বই লাগবে। দর্শক বন্ধুরা, বিশাল সাইজের একটি ফ্রিজিয়ান গরু। তো এই গরুটি সাদা কালো পানের। তো এই গরুটি ওনার প্রায় তিন সাড়ে তিন মণ ওজন হবে এবং গরুটি এখনও দাঁত হয় নাই। অনেক বড় সাইজের একটি গরু হবে। যারা বাড়ি বাসায় রাখতে চান এটা নিতে পারেন, হ্যাঁ, অথবা বিভিন্ন অনুষ্ঠানের জন্য এই মাংস করার জন্য এই গরুটি নিতে পারেন। এই গরুটি ওনার চাওয়া দাম এক লাখ বিশ, অথচ নব্বইয়ের মতো হলেই উনি গরুটি ছেড়ে দিবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। বড় ভাই, এই যে এই গরুটি, এই গরুটি আপনার হচ্ছে কি জাতের গরু? কি জাতের গরু?
করাস।
করাস। এটার বয়স কত?
বয়স এটা দাঁতে নেই আমার।
দাঁতে নেই এখনো। তা এমনি বয়স ধরলে
বয়স দিলে দুই বছর হয়েছে।
দুই বছর।
হ্যাঁ,
আচ্ছা, এটার মাংস কতখানি হতে পারে ওজন?
ওই মানুষের কথা হয় না বাবা, পৌনে চারি মন।
চার মণ, পৌনে চার মণ, চার মণ। আচ্ছা, এটা আপনার চাওয়া দাম কত?
চা দাম পঁচিশ।
পঁচিশ। আর ছেড়ে দিবেন মোটামুটি কত হলে?
এই একশো একশো দুই চার হাজার কম হলেই বেড়া যাবো।
ও, এক লাখের মতো হলেই ছেড়ে দিবেন।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, বিশাল সাইজের একটি অস্ট্রেলিয়ান গরু। এই গরুটি উনি চাওয়া দাম এক বিশ বা পঁচিশ এবং এক হলে উনি ছেড়ে দেবেন গরুটি। আপনারা দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের অনেক উপকার হবে এবং এই ভিডিওটি দেখে আগামী সপ্তাহে আপনারা এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো এই গরুগুলো কিনতে পারবেন। আর একটা গরু দেখাই আপনাদেরকে দর্শক বন্ধুরা। এই গরুটি, বড় ভাই, এই গরুটি আপনার কি জাতের?
এটা করাস।
করাস। এই গরুটি আপনার ইয়া কি চাওয়া দাম?
দাম একশো দশ,
একশো দশ। এটা ওজন কত?
ওজন তিন মন,
তিন মণ। এটার বয়স
বয়স দুই বছর পার হয়েছে কিন্তু দাঁত হয়নি।
দুই বছর, তাহলে তিন মণের মতো ওজন হবে। একশো দশ চাচ্ছেন। আচ্ছা, এটা বিক্রি হবে কত হলে?
আশির বিক্রি করা যাবে।
আশি হাজার হলে বিক্রি হবে না? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এটিও একটি বিদেশি গরু। এটি আপনার ওনার চাওয়া দাম একশো দশ, আশি হলে উনি মাত্র বিক্রি করবেন। এবং এটিও তিন মণের মতো মাংস হবে। অনেক সুন্দর সুন্দর এই গরুগুলো উঠে থাকে এই হাটে। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি দেখে আগামী সপ্তাহে এই হাটে, এই সলঙ্গা হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো এই গরুগুলো এই হাট থেকে কিনে নিয়ে যেতে পারবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর।